আমাদের এই আয়োজন, আমি ধন্যবাদ জানাচ্ছি কিশোর ফেডারেশন সহ অন্যান্য সংগঠনকে, যারা আমরা একত্রে এই প্রোগ্রামটা করছি। তো আমাদের এনভায়রনমেন্ট প্রোটেকশন ফোরামের সাধারণ সম্পাদক জনাব ইমরুল ভাই রানা ভাই দুটি কথা বলবে, তারপরে আমাদের আপা শেষ করে দেবে।
ধন্যবাদ। আজকে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমরা অনেকেই প্রোগ্রাম করছি, সবাইকে সংহতি জানাই এবং সবার প্রোগ্রামে সাধুবাদ জানাই এবং আমরা সবাই একসাথেই পরিবেশ রক্ষা করতে চাই। কাজেই আমরা কোনো মানে সবার সাথেই একাত্ম প্রকাশ করছি যে যেখান থেকেই প্রোগ্রাম করি না কেন সবাই আসলে পরিবেশ রক্ষার জন্য দাঁড়িয়েছি, পরিবেশ রক্ষা করতে চাই। আজকে এই এনভায়রনমেন্ট প্রোটেকশন ফোরাম এবং আমাদের পাশে যে 12টা সংগঠন সহ সংহতি প্রকাশ করছে তাদেরকেও সাধুবাদ জানাই। আজকে এনভায়রনমেন্ট প্রোটেকশন ফোরাম থেকে আমি এখন আহ্বান জানাবো যে আমাদের এই এনভায়রনমেন্ট প্রোটেকশন ফোরামের অনারারি উপদেষ্টা, মানবাধিকার আইন ও মানবাধিকার ক্যাম্পেইনার তাহমিনা রহমান, তাহমিনা রহমান আপাকে আহ্বান জানাবো আজকের এই এনভায়রনমেন্ট ফোরামের পক্ষ থেকে।